আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল কোরআনে বিশ্বযুদ্ধ। হ্যাঁ, আল কোরআনে তৃতীয় বিশ্বযুদ্ধ কোনো ধরনের বাড়াবাড়ি কিংবা জোর করে প্রমাণ করা ছাড়াই সহজ এবং সাবলীলভাবে প্রমাণ করা হবে ইনশাআল্লাহ। কেবলমাত্র আপনাদের মনোযোগ দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করতে হবে। শুধু মনোযোগটা দিতে পারলেই ইনশাআল্লাহ বিষয়টি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। সূরায়ে কাহাফ, সূরাতুল কাহাফ সকলের কাছে পরিচিত এবং প্রসিদ্ধ একটি সূরা। দাজ্জালের থেকে আশ্রয় গ্রহণ করার জন্য সূরাটি খুবই কার্যকর। পরিষ্কারভাবে হাদিসের কিতাবে বর্ণিত আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম কিংবা শেষের 10 আয়াত মুখস্থ করতে পারবে, দাজ্জালের ফিতনা থেকে সে নিরাপদ থাকবে। কিন্তু লাস্টের 10 আয়াতের চেয়ে প্রথম 10 আয়াত, এই যে এই সারির প্রথম 10 আয়াতের গুরুত্বটা একটু বেশি এবং এর মধ্যে তথ্য বেশি রয়েছে এবং আশ্চর্যের বিষয় এর মধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধের তথ্য রয়েছে। সূরা কাহাফের প্রথম আয়াত এবং দ্বিতীয় আয়াতের অর্থটা আমরা জানি, এরপর ইনশাআল্লাহ আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনযালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা ওই সত্তার প্রতি যিনি নাজিল করেছেন তার বান্দার প্রতি আল কোরআন এবং তার মধ্যে কোনো বক্রতা রাখেননি। কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু। এই আল কোরআনকে করেছেন সহজ এবং সরল, যাতে তার বান্দা অর্থাৎ বিশ্বনবী ভয়াবহ যুদ্ধের ব্যাপারে তার পক্ষ থেকে সতর্ক করেন। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা। এবং বিশ্বনবী মুমিনদেরকে সুসংবাদ দেন, যারা সৎকর্ম করে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। তা আমাদের আলোচনা হবে এই দুটি শব্দের উপর। দ্বিতীয় শব্দ শাদীদ, এটির ব্যাপারে সকলে একমত, এটি কঠিন, অত্যন্ত বেশি এই অর্থে ব্যবহার হয়ে থাকে। আর এই বাসুন, এটা কি অর্থে ব্যবহার হয় অভিধানের দৃষ্টিতে আমরা দেখব ইনশাআল্লাহ। তার আগে একটি মূলনীতি আমরা জেনে নেই। এটি একটি তাফসীরের কিতাব, আজওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআন।
এই কিতাবটির মধ্যে একটি মূলনীতি আছে চতুর্থ নাম্বার খণ্ডে, আল কোরআন ইউফাসসিরু বাযুহু বাযন, আল কোরআনের কিছু আয়াত কিছু আয়াতকে ব্যাখ্যা করে। কোন কোন আয়াত এমন আছে যে আয়াতগুলো অন্য আয়াতকে বিশ্লেষণ করে। আর তাফসীরের ক্ষেত্রে এটাই সবচেয়ে বেস্ট এবং উচ্চমানের তাফসীর, যে কোরআনের আয়াতকে কোরআনের আয়াতের মাধ্যমেই ব্যাখ্যা করা হবে। এই মূলনীতিটি আপনাদের অবশ্যই স্মরণে রাখতে হবে। তো আমরা এবার এই বাসুনের অর্থ জানি। সাদিদের অর্থ প্রায় সকল সকল ক্ষেত্রেই একই। বাসুনের অর্থ কি হতে পারে? বাসুনের অর্থ এই মাসদার অর্থাৎ মূল ধাতুটা বাদ দিই আমরা, এখান থেকে দেখি 1 2 3 4 5 6, আরো আছে অর্থ। গ্রহণযোগ্য বা বেশি প্রচলিত অর্থ এগুলোই হয়ে থাকে এই বাসুন প্রথম শব্দটির। তো জুরআতুন সাহস, কুওয়া শক্তি, হারব যুদ্ধ, সিদ্দাতুন ফিল হারব প্রচণ্ড যুদ্ধ, আযাবুন শাদীদ ভয়াবহ শাস্তি, খৌফ ভয়। এই অর্থগুলি ব্যবহার হয়ে থাকে বাসুনের ক্ষেত্রে। কিন্তু আমাদের যেটি প্রয়োজন সেটি হলো বাসুন শাদীদ, বাসাং শাদীদ, এর থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে প্রমাণিত হয়। তো এর জন্য এই সিদ্দাতুন ফিল হারব প্রচণ্ড যুদ্ধ এই শব্দটি এখানে কিভাবে খাপ খায় সেই বিষয়টি আমরা দেখব ইনশাআল্লাহ। তবে আপনাদের ওই মূলনীতিটি মনে রাখতে হবে, আল কোরআন ইউফাসসিরু বাযুহু বাযন, আল কোরআনের কিছু আয়াত এমন আছে যেগুলি অন্য আয়াতকে বিশ্লেষণ করে। তো বাসুন শাদীদ একেবারে হুবহু এইভাবে আল কোরআনে কত জায়গায় আসছে সেই জিনিসটা আমরা এই যে এখানে দেখতেছি। সূরা ইসরার 5 নাম্বার অর্থাৎ সূরা বানি ইসরাইলের 5 নাম্বার আয়াত, সূরা আন-নামল 33 নাম্বার আয়াতে, সূরা আল ফাতার 16 নাম্বার আয়াতে, সূরা আল হাদিদের 25 নাম্বার আয়াতে। এবং প্রতিটা ক্ষেত্রে এখানে প্রচণ্ড যুদ্ধ হিসাবে ব্যবহার হয়েছে। যেমন এখানে ভয়াবহ যোদ্ধা, প্রচণ্ড যোদ্ধা, এখানে একই সেম, এখানে প্রচণ্ড যুদ্ধ শক্তি ক্ষেত্রে ব্যবহার হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আল কোরআনে এই বাসুন শাদীদ একসাথে যত স্থানে ব্যবহার হয়েছে একই অর্থে ব্যবহৃত হয়েছে। ফলে যেহেতু আল কোরআনের অন্যান্য স্থানে এই শব্দগুলি এই অর্থে ব্যবহার হয়েছে, অতএব এখানে ওই অর্থটাই ব্যবহার হবে, যেহেতু কোরআনের কিছু আয়াত এমন আছে যেগুলি অন্য আয়াতকে ব্যাখ্যা করে।
এই সূরাটিতে এই শব্দ আসাতে আরো যে বিষয়গুলো পরিষ্কার বুঝে আসে আমাদের, যে একসাথে দুটি শব্দ সূরা কাহাফের মধ্যেই আসছে, অর্থাৎ এই বাসুন শাদীদ সূরা কাহাফে আসছে, অন্য কোথাও আসেনি। আর সূরা কাহাফ যেহেতু দাজ্জালের সাথে সম্পৃক্ত, এর জন্য এই আয়াতের মধ্যে এই শব্দ আসাতে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত করে বলে প্রমাণিত হবে। সূরা কাহাফের প্রথম 10টি আয়াতের মধ্যে আসছে, অর্থাৎ এই বাসুন শাদীদ কোরআনের মধ্যে আসছে বিষয়টি এমন নয়, সূরা কাহাফে আসছে এবং পাশাপাশি প্রথম 10 আয়াতের মধ্যেই আসছে। আর প্রথম 10টি আয়াত দাজ্জালের সাথে সম্পৃক্ত আমাদের সকলের জানা আছে, এর জন্য এই বাসুন শাদীদ দ্বারা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত করে বিষয়টি আরো পরিষ্কার হয়। আর সর্বক্ষেত্রে অন্যভাবে আমাদের কাছে পরিচিত যে এইখানের এই আয়াতটিতে এখানে ভয়াবহ শাস্তির কথা উল্লেখ হয়ে থাকে, তাতেও কোনো সমস্যা নেই। ভয়াবহ শাস্তি হিসাবেও যদি ব্যবহৃত হয়ে থাকে তাহলেও এটি তৃতীয় বিশ্বযুদ্ধে ইঙ্গিত করে। যেমন এখানে দেখতে পারেন যে আর ভয়াবহ শাস্তি দ্বারাও তৃতীয় বিশ্বযুদ্ধকে বোঝানো হয়ে থাকবে, কারণ বিশ্বযুদ্ধে একটি আযাব হিসাবে বিশ্ববাসীর উপর আরোপিত হবে তাদের নিজের হাতের উপার্জনের কারণে। তো আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেল। একটু যদি আমরা মেধা দেই, কথাগুলো আবার একটু ভালো করে বুঝে নেই, তাহলে ইনশাআল্লাহ আমরা অবশ্যই বিষয়টি বুঝতে পারবো। আর এমন নয় বিষয়টি যে আমি নিজের থেকে বলেছি, অবশ্যই এর যারা আরো ভালো করে রেফারেন্স বা এই বিষয়ে আরো বেশি তথ্য জানতে চান তারা এই যে তাফসিরে বায়ানুল কোরআন আল্লামা ইসরার আহমদ রহমতুল্লাহ আলাইহের তাফসিরটি পড়তে পারেন। এই দ্বিতীয় নম্বর আয়াত অথবা সূরা কাহাফ এবং বনি ইসরাইল পুরাটাই তাফসির দেখে নিতে পারেন। উনি অনেক নির্ভরযোগ্য আলেম। আর সবচেয়ে বড় বিষয় হলো উনি বুখারী হোক, মুসলিম হোক, আবু দাউদ হোক, ইবনে মাজাহ হোক, আরো যত এরকম নির্ভরযোগ্য হাদিসের কিতাব আছে, সব হাদিসের কিতাবে কিতাবুল ফিতান, এই দেখেন ফিতান, কিতাবুল ফিতান, এই দেখেন এখানে কিতাবুল ফিতান ওয়া আশরাতুস সাআ, এই যে এখানেও আছে ইবনে মাজার মধ্যে, আর এই যে আবু দাউদের মধ্যেও আছে। যাই হোক, উনি প্রতিটি হাদিসের কিতাবের এই অংশের এই অধ্যায়ের ব্যাপারে খুবই এক্সপার্ট, খুবই এক্সপার্ট, খুবই দক্ষ লোক। অন্যান্য আলেম যারা আছেন তারা তো অন্যান্য বিষয়ে অন্যান্য ফিল্ডে খুবই দক্ষ হন, কিন্তু এই ফিল্ডে দক্ষ ব্যক্তি খুবই কম। যেমন বাংলাদেশে কাজী ইব্রাহিম আছে, তো ওনারা অন্যান্য বিষয়ের সাথে কম্পেয়ার না করলেও এই কিতাবুল ফিতান, ফিতনা এবং বিপর্যয়ের অধ্যায়ের ক্ষেত্রে কাজী ইব্রাহিম বাংলাদেশের বেস্ট। সেম উনিও পাকিস্তানের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট এই বিষয় নিয়ে গবেষণা করেছেন, এর জন্য ওনার এই ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে বেশি। তো আল্লাহ আমাদের তৌফিক দিন বিষয়টি বোঝার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।